হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজ আমি মোমো বানিয়েছিলাম। মোমো খেতে কম বেশি বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভালোবাসে, সবার একটা খুব ফেভারিট খাবার। চলো আজকে আজকে তোমাদের সাথে একটু মোমো বানিয়ে শেয়ার করি। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী আমি চার ভাগের এক ভাগ বাঁধাকপি, একটা গাজর, দুটো পেঁয়াজ আর হচ্ছে দুটো এক একটুখানি হচ্ছে আদা আর আটটা কোয়া রসুন নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি সবজিগুলোকে যতটা পারো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এই দেখো, সব আমি এখানে দেখিয়ে দিচ্ছি কতটা ছোট করে কাটতে হবে। একেবারে মিহি করে কেটে নিতে হবে। মোমোর ভিতরে যে আমরা পুরটা তৈরি করব তার জন্য একেবারে মিহি করে, আর রসুনগুলোকেও রসুনের কোয়াগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে সব ভালো করে আমি ধুয়ে নিতে হবে। এইদিকে আমি লঙ্কাটাকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি একেবারে কাঁচা লঙ্কাটাকে, আর আদাটাকে আমি গ্রেট করে নেব। ছোটো একটুখানি আদা নিয়েছি, নিয়ে সেটাকে আমি গ্রেট করে নেব। এই মোমোটা বিশ্বাস করো একবার এইভাবে বানিয়ে দেখো, যেভাবে কোনো রকম মোমোর পাত্রও আমি এখানে ব্যবহার করিনি। এরকম একটা বাড়িতে থাকা যেসব আমরা দিয়ে শাক ধুই ঝাঁঝরা দিয়ে, তার মধ্যে আমি মোমোটা তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো। এখানে একশো গ্রাম আমি ময়দা নিয়েছি, সামান্য একটু লবণ পরিমাণ অনুযায়ী, আর একটু সাদা তেল দিয়ে ময়দার সাথে সাদা তেলটা ভালো করে আগে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এই দেখো, যখন এইভাবে মুঠ হচ্ছে তখন ভাববে আমার ময়দার সাথে তেলটা ভালো মতো মেশা মিশে হয়ে মিশানো হয়ে গেছে। তখন অল্প অল্প করে ওপর থেকে জল দিয়ে ময়দার একটা do ready করব। জলটা খুব অল্প অল্প করে দিতে হবে, নয়তো ময়দাটা কিন্তু একেবারে পাতলা মাখা হয়ে গেলে কিন্তু মোমোর শেপটা ঠিকঠাক আসবে না। এই দেখো, এইভাবে ছোটো ছোটো একটা একটা করে লেচি কেটে নিয়েছি। নিয়ে এদিকে একটা কড়াইয়ে বসিয়েছি, গরম হতে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটুখানি সামান্য সাদা তেল দিয়েছি। তারপরে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, আর যে রসুনের ছোটো ছোটো পেস্টটা আছে করে রেখেছিলাম কুচি কুচি করে কেটে সেটা দিয়ে, আর একটুখানি আদার যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো মতো একটুখানি ভেজে নিয়ে এই দুই একবার নাড়াচাড়া করেই আমি সব সবজিগুলো দিয়ে দেবো কেটে রাখা।
গাজরও দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটুখানি সব সবজিগুলো নাড়াচাড়া করেই আর আমি এটা নামিয়ে নেব। এখানে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়েছি আর এক এক চামচ হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে সব একসাথে ভালো মতো মিশিয়ে আমি নামিয়ে নেব। নিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। এই দেখো রেডি আমার মোমোর ভেতরে পুরটা। এদিকে আমার মোমোর ভেতরে যে পুরটা আমি রেডি করেছিলাম সবজি, সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। নিয়ে আমি এবার মোমোগুলোকে চলো বানিয়ে নিই এক এক করে। এভাবে ছোটো ছোটো গোল করে লুচির আকারে, লুচির থেকেও ছোটো, এভাবে গোল করে বেলে নিয়ে এক চামচ করে এর ভেতর পুর দিয়ে দিব। দিয়ে এইভাবে শেপে এক এক করে মোমো, প্রত্যেকটা মোমো একইভাবে আমি বানিয়ে নেব। দোকানের থেকে কোনো অংশে কম হয়নি এই মোমোটা খেতে, বিশ্বাস করো। দেখে তোমরা বুঝতে পারছো কি, নিশ্চয়ই পারছো যে মোমোটা কত টেস্টি হচ্ছে। তো অবশ্যই তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। তো খুব সহজেই বানানো, মোমো বানানো প্রচণ্ডই সহজ। তোমার এই সবজি কাটাটাই একটুখানি মানে সময় লাগে, বাকি সব কিছু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর পনেরো মিনিট মোমোটা স্টিমে বসিয়ে পনেরো মিনিটের মধ্যেই আমাদের গরম গরম মোমো একেবারে রেডি হয়ে যায়। তো তোমরা এইভাবে বাড়িতেই বানিয়ে নাও মোমো, খুব সহজ সুন্দর একেবারে ফ্রেশ মোমো বাড়িতেই তৈরি করে নাও। এই দেখো প্রত্যেকটা মোমো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এদিকে আমি জল গরম হতে দিয়েছি গ্যাসে, ততক্ষণে আমার জলটা ফুটে উঠেছে। এদিকে আমি এই কাশ ঝাঁঝরার মধ্যে একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে প্রত্যেকটা মোমো আমি এই ঝাঁঝরার মধ্যে এক এক করে সাজিয়ে নেব। সুন্দর করে বসিয়ে দিচ্ছি। উপর থেকে একটু সাদা তেল দিয়ে এইভাবে প্রত্যেকটার উপরে একটু একটু করে তেল দিয়ে ব্রাশ করে দিয়েছি। দিয়ে এইদিকে আমার ততক্ষণে জলটা ফুটে গেছে। এবার আমি পাত্রটা কড়াইয়ের ওপরে বসিয়ে একটা মুখ চাপা দেওয়া ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে বাইরের ভেতরের এয়ারটা যাতে একেবারেই না বেরোতে পারে। পনেরো মিনিট পর আমি তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, কে বলবে বলো দোকানের মোমোর থেকে কোনো অংশে কম। আর খেতে তো আমার মনে হয় দোকানের মোমোর থেকেও বেশি ভালো হয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজটাকে ফলো করে দিও। টাটা।